অযুবক আব্দুল্লাহ বিন হুজাফাকে অর্ডার দিলেন, জেলখানার মধ্যে বন্দি করো। জেলখানার মধ্যে আব্দুল্লাহ বিন হুজাফাকে এবার বন্দি করা হলো। একদিন চলে গেল, আব্দুল্লাহকে খাবার দেওয়া হয় না, খাবারও বন্ধ করে দিল। দুই দিন পার হয়ে গেল, আব্দুল্লাহকে খাবার দেওয়া হয় না। তিন দিন পার হয়ে গেল, আব্দুল্লাহকে খাবার দেওয়া হয় না। তাফসীর সাক্ষ্য দেয়, এক সপ্তাহ পর্যন্ত আব্দুল্লাহকে খাবারহীন অবস্থায় জেলখানার মধ্যে ভরে রাখে। এক সপ্তাহ পরে আব্দুল্লাহ বিন হুজাফা অসুস্থ হয়ে পড়ে যায়। বাদশার কানের মধ্যে খবর চলে যায়, ও বাচ্চা আব্দুল্লাহ বিন হুজাফা অসুস্থ হয়ে পড়ে গেছে। বাচ্চা রে, এই মুহূর্তে যদি আব্দুল্লাহকে খাবার দেওয়া না হয় তাহলে আব্দুল্লাহ মারা যাবে। কি হইব? মারা যাবে। বাচ্চা এবার বলতেছে, যাও যাও যাও, আব্দুল্লাহর জন্য খাবার নিয়ে যাও। তবে কি খাবার নিবা জানো? পানির বদৌলতে, পানির পরিবর্তনে মদ নিয়ে যাওয়া। কি নিয়ে যাওয়া? মদ নিয়ে যাওয়া। খাবারের পরিবর্তনে শুকরের গোস্ত নিয়ে যাওয়া। বলেন তো, মদ খাওয়া মুসলমানদের জন্য হালাল না হারাম? শুকরের গোস্ত খাওয়া মুসলমানদের জন্য হালাল না হারাম? ফুটান্ত তেলের মধ্যে আব্দুল্লাহকে ফেলানো হবে, অর্ডার হয়ে গেল। তেল ফুটানো হলো, আব্দুল্লাহর হাতে করা বেঁধে টেনে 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 ফুটন্ত তেলের দিকে নিয়ে যাইতেছে আর বারবার বলতেছে, ও আব্দুল্লাহ, এখনো সময় আছে, কালেমা ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, তাহলে তোমাকে ওই দুইটা পুরস্কার দেওয়া হবে। যদি না ছাড়ো তাহলে ওই ফুটন্ত তেলে তোমারে ফেলানো হবে। আব্দুল্লাহ বিন হুজাফার চেহারা থেকে দরদর করে পানির ফোঁটাগুলো জমিনে পড়তে লাগলো। সুবহানাল্লাহ। এবার বলতেছে, আব্দুল্লাহ তুমি কেন কান্না করো? তোমার চোখের কোঠায় কেন পানি বের হয়ে গেছে? কিসের কারণে তোমার কি ভয় হয়? আব্দুল্লাহ বিন হুজাফা বলেন, না না না, আমার ভয় হয় না, ভয়ের কারণে আমি কান্না করি না, আমি কান্না করি একটা মাত্র কারণ, আজকে এই তেলের মধ্যে তোমরা আমাকে ফেলাবা কিসের কারণে? কারণ হলো একটা, আমি এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য এসেছিলাম, এই জমিনের মধ্যে কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য এসেছিলাম, এই জমিনের মধ্যে হককে প্রতিষ্ঠা করার জন্য এসেছিলাম, কিন্তু তোমরা আমার কথা মানলা না, বুঝলা না। আজকে তোমরা এই কারণে আমাকে তেলের মধ্যে ফেলাবা। শোনো, আমার কোনো দুঃখ নাই, আজকে আমি দ্বীনের জন্য, ইসলামের জন্য ওই তেলের মধ্যে পড়তে রাজি আছি। আল্লাহ নবীর একজন সাহাবী, যার নাম হলো আব্দুল্লাহ বিন হুজাফা। কি নাম? জোরে বলেন কি নাম? সাহাবীদের নামও তো মুখস্থ করা দরকার। আমরা নায়ক নায়িকাদের নাম মুখস্থ করতে করতে আমাকে মেমোরি ফুল হয়ে গেছে গা। এখন আর সাহাবীদের নাম জিজ্ঞেস করলে জানে না। অনেক জায়গায় তো দেখা যায় নবীর নাম জিজ্ঞেস করলেও পারে না, আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ রসুলের একজন সাহাবী, যার কলজাটার মধ্যে ভয় ছিল কার? আল্লাহ। কেমন ভয়? তাফসীরের মধ্যে আসছে, আব্দুল্লাহ বিন হুজাফা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ওমরের শাসন আমলে, ওমর ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। কয় নম্বর খলিফা? দ্বিতীয় খলিফা। যানরা এই রাষ্ট্রকে শাসন করছে, এই শুধু বাংলাদেশ না, এরকম বাংলাদেশে 100টা শাসন করছে। সুবহানাল্লাহ বলেন। একদম কয় হুজুর গো রাজনীতি করার দরকার কি? হুজুররা মসজিদে ইল্লাল্লাহ জিকির করবে আর নামাজ পড়বে, হুজুর গো রাজনীতির দরকার নাই। আছে না নাই? আরে হুজুররাই তো রাজনীতি করবে, কেননা হুজুর গো যিনি আমির তিনি রাজনীতি করে গেছেন। তিনি মদিনায় শাসন করছে, তিনি মক্কায় শাসন করে গোটা পৃথিবীর মুসলমানকে দেখায় দিছে, সুশাসন যদি দেখতে চাও তো মুহাম্মাদের দিকে তাকাও, ইনসাফ যদি দেখতে চাও তো মুহাম্মাদের দিকে তাকাও। যার গোত্রের ফাতেমা অন্যায় করছে, রসুলের কাছে বিচার আসছে, রসুল বলছে এই মুহূর্তে ফাতেমার হাতকে কেটে দাও। ফাতেমার হাতকে কি করো? কেটে দাও। ইনসাফ কাকে বলে? রসুলের দিকে তাকাও, ইনসাফ খুঁজে পাবে। আমগো নেতাগো দিকে তাকাইলে ইনসাফ কশিন কালেও খুঁজে পাওয়া যাবে না। পাই নাই তো পাবো না। কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আব্দুল্লাহ বিন হুজাফা ওমরের খেলাফত আমলে এই আব্দুল্লাহকে একটা টিম দিয়ে, একটা বাহিনী দিয়া, সেনাপতির দায়িত্ব আব্দুল্লাহকে দিয়ে হযরত ওমর পাঠায় দিলেন রোমে। কোথায়? রোমে পাঠায় দিলেন। কিসের জন্য? রোমের ভূখণ্ডে কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য। সুবহানাল্লাহ বলেন। কিসের পতাকা? জোরে বলেন কিসের পতাকা? এই কালেমা হলো আমগো মুসলমানের হাতিয়ার। সুবহানাল্লাহ বলেন। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো মুসলমানদের হাতিয়ার। মুসলমানদের কি? বদরে আমরা বলেছি লা ইলাহা, কয় না কয় না, জোরে কন লা ইলাহা। উহুদে আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ। খন্দকে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ।
আফগানিস্তানে কি বলছে? এই পিছনের ভাইরা কয় না, এরা মনে হয় রাগ করতেছে। এই ভাই বলেন না, এটা আমাদের অস্ত্র, আমাদের কামান, আমাদের বুলেট, লা ইলাহা। সবাই বলেন লা ইলাহা। আফগানিস্তানে কি? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখবেন আফগানিস্তানের পতাকায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো তাদের অস্ত্র। সুবহানাল্লাহ। আমরা মুসলমানদের অস্ত্র কি? লা ইলাহা ইল্লাল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো গেলেন রোমে কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য, যুদ্ধ করা শুরু করে দিছে। কিন্তু সাহাবীদের কাছে তেমন কোনো অস্ত্র নাই, তেমন কোনো কামান বুলেট নাই, কিভাবে যুদ্ধ করবে? তো সাহাবীরা ইমানই বলে বলিয়ান হয়ে আল্লাহকে ভয় করে যুদ্ধের ময়দানে যুদ্ধ করা শুরু করে দিছে রোমের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? ওই যে আমগো 5ই আগস্ট যেভাবে ছাত্ররা যুদ্ধ করছে, ছোট্ট ছোট্ট ছাত্ররা, যাদেরকে আমার মামুনুল হক সাহেব বলতেছে আবাবিল পাখি, যেভাবে করে হস্তি বাহিনীদেরকে আবাবিল পাখি কি করছিল, ধ্বংস করে দিছিল। 16 বছর নির্যাতিত নিষ্পেষিত জনগণদেরকে এই মুক্তি করে ছেড়েছে এই ছোট্ট ছোট্ট আবাবিল পাখিরা। কথা কন ঠিক কিনা ভাইয়েরা আমার? তো সাহাবীদের কাছে তো অস্ত্র নাই, বুলেট নাই, কামান নাই, ইমান তো আছে, ইমান তো। আর জবানে কি আছে? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, জবানে কি আছে আর অন্তরে কি আছে? ইমান। আর জবানে লা ইলাহা ইল্লাল্লাহ। যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে করতে একটা সময় মুসলমানরা হাঁপায় গেছে, আর পারতেছে না। কেননা রোম তখনকার সময় সবচাইতে পৃথিবীর সুপার পাওয়ার, যাদের কাছে অস্ত্র, বুলেট, কামান কিচ্ছুর অভাব নাই, সব আছে তাদের কাছে। সৈন্য দল মুসলমানদের চাইতে বেশি। তো একটা পর্যায়ে গিয়ে মুসলমানেরা এদের কাছে গ্রেপ্তার হয়ে গেল, বন্দী হয়ে গেল। তদানীন্তন রোমের বাদশা, তার কৌতূহল জাগলো যে আজকে এই রোমের মতো ক্ষমতাশীল দেশের সাথে যুদ্ধ করার জন্য অল্প কিছু মানুষ নিয়ে আজকে আসলো যুদ্ধ করার জন্য, বুঝলাম না এদের কি পাওয়ার, কি ক্ষমতা, যেই পাওয়ারের কারণে ক্ষমতার বলে তারা আজকে এই রোমের মতো সুপার পাওয়ারের সাথে যুদ্ধ করার জন্য আসছে। আমি একটু দেখতে চাই, আমি একটু দেখতে চাই। তো পরীক্ষা করা শুরু করছে। রোমের বাদশা বলতেছে, তোমাদের এই দলের সেনাপতির দায়িত্বে কে আছে? প্রশ্ন করছে। তো সাহাবায়ে কেরামরা বলতেছে, আমাদের এই দলের সেনাপতির দায়িত্বে যিনি আছেন তিনি হলেন আব্দুল্লাহ বিন হুজাফা। তো রোম সম্রাট বলতেছে, আমি তার সাথে একটু কথা বলতে চাই পার্সোনাল ভাবে, তাকে আমার খাস কামরায় নিয়ে আসো। বাদশার খাস কামরায় আব্দুল্লাহ বিন হুজাফাকে নিয়ে আসা হলো।
বাদশা এবার প্রশ্ন করতেছে, আব্দুল্লাহ তুমি তো দেখতে অনেক সুন্দর, চেহারার গঠন অনেক সুন্দর চমৎকার, কথা বলার ভঙ্গিমাও সুন্দর, তা আব্দুল্লাহ তোমার কি মরণের ভয় নাই? তোমার কি একটু ভয় করে নাই যে রোমের সাথে যুদ্ধ করার জন্য তুমি আসছো, এটা কি তোমার জন্য একটু ভয়ের কারণ হয় নাই? তা আব্দুল্লাহ বিন হুজাফা, শোনো, আমি তোমাকে দুইটা অফার দিতে চাই, যদি তুমি আমার একটা শর্তকে মেনে নাও। কয়টা শর্ত মেনে নাও? অফার কয়টা? দুইটা। শর্ত মানবা একটা, পুরস্কার দিব দুইটা। আব্দুল্লাহ চুপচাপ শুনতেছে কি বলে। তো বাদশা এবার বলতেছে, এক নাম্বার আব্দুল্লাহ, আমি যে এই রোমের বাদশাহিত্য করতেছি, আমি যা বলবো তাই হবে। তুমি যদি কালেমা ছেড়ে দাও, তুমি যদি ঈমান ছেড়ে দাও, তাহলে এক নাম্বারে আমি আমার এই বাদশাহিত্বের অর্ধেক মালিকানা তোমাকে দান করব। দুই নাম্বার অফার হলো, আমার ঘরে একটা সুন্দরী মেয়ে আছে, যাকে বিবাহ করার জন্য দূর দূরান্তের রাজা বাদশাদের ছেলেরা পর্যন্ত আসছে, আমি দেই নাই। তুমি যদি ঈমানকে ছেড়ে দাও, তাহলে আমি আমার এই মেয়েটার সাথে তোমাকে বিবাহ দিব। অফার কয়টা? শর্ত কয়টা? এক। ঈমান যদি ছেড়ে দাও, যদি ছেড়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে দুইটা অফার দিব। এক নম্বরে ক্ষমতা দিব, দুই নম্বরে মেয়ে দিব। যুগে যুগে যতই আসছে, যতই ধোকা, ঠিক কিনা ভাইয়েরা আমার? আব্দুল্লাহ বিন হুজাফাকে অফার দিল দুইটা, শর্ত কয়টা? একটা শর্ত, সেটা হলো ঈমান ছেড়ে দাও। দেখবেন অনেক মুসল্লি আছে, ইমাম সাহেবরে বলে, হুজুর আপনার খাওন বাড়াই দিব, বেতন বাড়াই দিব, কিন্তু আপনি জুমার বয়ানে কোনোদিন সুদের বয়ান করবেন না। আছে না নাই? তাই হুজুর আপনার যা লাগবে তাই দিব, কোনো সমস্যা নাই, কিন্তু হুজুর আপনি আমগো দলের বিরুদ্ধে কইবেন না। আছে না নাই? ভাইয়েরা আমার, আব্দুল্লাহ বিন, আমার সময় চলে যাইতেছে তো সংক্ষেপে বলতেছে, আব্দুল্লাহ বিন হুজাফাকে অফার দিল কয়টা? দুইটা। ছাড়তে হবে কয়টা জিনিস? একটা। তা আব্দুল্লাহ কোনো কথা কয় না, এবার জবানটা খুলছে, খুইলাই বলতেছে ইয়া কালবার রুম। কি বলতেছে? ইয়া কালবার রুম। বলেন ইয়া কালবার রুম, হে রোমের কুকুর। কি বলতেছে? কারে বলতেছে? যে রোমের তদানীন্তন কি বাদশা, তার সামনে দাঁড়ায়া ইমানে বলে বলিয়ান হয়ে কি বলতেছে? ইয়া কালবার তুই তো রোমের কুকুর, তুই আমাকে অফার দাও, তুই জানো আমার এই কলজাটার মধ্যে আল্লাহর ভয় ছাড়া আর কোনো মানুষের ভয় নাই। আমার এই কলজার মধ্যে কোনো দলের ভয় নাই, এই কলজার মধ্যে ভয় কার? দুনিয়ায় একদিন আসছি, একদিন যেতেই হবে। কোনো মানুষকে ভয় করে, কোনো দলকে ভয় করলে হবে না, ভয় করতে হবে কাকে? জোরে বলো কাকে? আমরা ভয় করব কাকে? আমাগো অস্ত্রের নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তো বলতেছে, তুই আমারে অফার দাও, হে কুকুর, তোর এই অফার আমি মানি টানি না, তুই যা পারো তাই কর, যা আছে তোর হাতে তাই কর, তোর এই অফার আব্দুল্লাহ জীবিত থাকা অবস্থায় মেনে নেবে না, মরে গেলে তো গেলাম গা। ভাইয়েরা আমার, বাদশার রাগ হয়ে গেল, মেজাজ টন হয়ে গেল, অফার দিলাম মানলি না, তাহলে এবার শাস্তি ভোগ কর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অযুবক আব্দুল্লাহ বিন হুজাফাকে অর্ডার দিলেন জেলখানার মধ্যে বন্দি কর। জেলখানার মধ্যে আব্দুল্লাহ বিন হুজাফাকে এবার বন্দি করা হলো। একদিন চলে গেল, আব্দুল্লাহকে খাবার দেওয়া হয় না, খাবারও বন্ধ করে দিল। দুই দিন পার হয়ে গেল, আব্দুল্লাহকে খাবার দেওয়া হয় না। তিন দিন পার হয়ে গেল, আব্দুল্লাহকে খাবার দেওয়া হয় না। তাফসীর সাক্ষ্য দেয়, এক সপ্তাহ পর্যন্ত আব্দুল্লাহকে খাবারহীন অবস্থায় জেলখানার মধ্যে ভরে রাখে। এক সপ্তাহ পরে আব্দুল্লাহ বিন হুযাফা অসুস্থ হয়ে পড়ে যায়। বাদশার কানের মধ্যে খবর চলে যায়, ও বাচ্চা আব্দুল্লাহ বিন হুযাফা অসুস্থ হয়ে পড়ে গেছে। বাচ্চা রে, এই মুহূর্তে যদি আব্দুল্লাহকে খাবার দেওয়া না হয় তাহলে আব্দুল্লাহ মারা যাবে। কি হইব? মারা যাবে। বাচ্চা এবার বলতেছে, যাও যাও যাও, আব্দুল্লাহর জন্য খাবার নিয়ে যাও। তবে কি খাবার নিবা জানো? পানির বদৌলতে, পানির পরিবর্তনে মদ নিয়ে যাওয়া। কি নিয়ে যাওয়া? মদ নিয়ে যাওয়া। খাবারের পরিবর্তনে শুকরের গোস্ত নিয়ে যাওয়া। বলেন তো, মদ খাওয়া মুসলমানদের জন্য হালাল না হারাম? শুকরের গোস্ত খাওয়া মুসলমানদের জন্য হালাল না হারাম? ও মুসলমান শোনো, হারাম খাবারের দ্বারা ইমানি পাওয়ার নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়? বাদশা জানে এই মুসলমানদেরকে এভাবে হেস্তনাস্ত করা যাবে না, যদি করতে হয় তাহলে ওদের ইমান নষ্ট করতে হবে। এই বাংলার জমিনে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য হাজারো রকমের পায়তারা চলতেছে, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে, হাটে বাজারে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য একদল ভণ্ডপীর আছে না নাই?
এরা হলো ইহুদিদের দালাল। কাদের দালাল? এখন তো নতুন আবিষ্কার হইতেছে আহলে কোরআন। কি আহলে কোরআন? এরা শুধু কোরআন মানে, হাদিস মানে না। কি মানে না? হাদিস মানে না। আবার একদল আছে শুধু হাদিস মানে, কোরআন মানে না। এভাবে চললে হবে না। ও মুসলমান, আব্দুল্লাহ বিন হুজাফাকে দুইটা খাবারের আদেশ করলেন। এক নম্বরে মদ, দুই নম্বরে শুকরের গোস্ত। এটা মুসলমানদের জন্য খাওয়া হারাম। হারাম খাবার মুসলমানরা খাইলে ইমানি পাওয়ার কমে যায়। আজকে আমরা হারাম খাইতে খাইতে এখন আমগো জবান দিয়ে হক কথা বের হয় না, কথা কয় না। এখন আমাকে জবান দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় না। সারা রাতও যদি কাঁদি তারপরেও দোয়া কবুল হয় না। কারণ হলো একটারে যুবক ও বৃদ্ধ বাবা, পদ্মার আড়ালের মা বোনেরা, কারণ হলো আপনার আমার শরীরের রক্ত হারাম হয়ে গেছে। কি হয়ে গেছে? হারাম হয়ে গেছি। আব্দুল্লাহকে হারাম খাবার খাওয়ানোর জন্য, ইমানকে নষ্ট করে দেওয়ার জন্য খাবার পাঠায় দিল। জেলখানার মধ্যে নেওয়ার পর আব্দুল্লাহ বিন হুজাফাকে ডাক দিয়ে বলে, হুজাফা, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খাবার খাও। আব্দুল্লাহ বিন হুজাফা খাবারটা দেখে এবার দেখতেছে এই খাবার তো আমার জন্য হালাল না, আমি যদি এই খাবার এই মুহূর্তে খাই তাহলে আমার ইমানি পাওয়ার নষ্ট হয়ে যাবে, আর এই হারাম খাবারের ধারা আমার রক্ত মাংস তৈরি হবে, আর এই হারাম খাবারের ধারা রক্ত মাংস দ্বারা এই দেহটা জান্নাতে যাবে না, সুতরাং মরে যাব, তারপরও এই হারাম খাবার আমি খাবো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে লাথি মেরে খাবারটা ফেলায় দিছে। আল্লাহু আকবার। লাথি মেরে খাবারটা ফেলায় দিছি। ডাক দিয়ে আব্দুল্লাহ বিন হুজাফা বলি, হে বেঈমানের দলেরা শোন, আব্দুল্লাহর ঈমান এত কম না যে আজকে মৃত্যুর আগ মুহূর্তে আব্দুল্লাহ হারাম খাবার খেয়ে মৃত্যুবরণ করবে। না না না, আমি হারাম খাবার খাবো না। তোরা বাচ্চার কাছে যায় বল। বাচ্চার কাছে খবর পৌঁছায় গেল, বাচ্চার মেজাজটা গরম হয়ে গেল। এক নম্বরে অফার দিলাম, মানল না। দুই নম্বরে শাস্তি দিলাম, তারপরেও নত হইল না। কথা কয় না। তাহলে তিন নম্বরে এবার কঠিন শাস্তি। এবার কি কঠিন শাস্তি দিতে হবে। কি এমন শাস্তি? তাফসীর সাক্ষ্য দেয়। রোমের বাচ্চা এবার বলে, ও মানুষগুলো শোনো, তোমরা লাকড়ি গোছাও, সেখানে তেল গরম দাও, ফুটান্ত তেলের মধ্যে আব্দুল্লাহকে ফেলাও। এটা হলো আব্দুল্লাহর শাস্তি। ফুটান্ত তেলের মধ্যে আব্দুল্লাহকে ফেলানো হবে। অর্ডার হয়ে গেল, তেল ফুটানো হলো, আব্দুল্লাহর হাতে করা বেঁধে টেনে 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 ফুটন্ত তেলের দিকে নিয়ে যাইতেছে আর বারবার বলতেছে, ও আব্দুল্লাহ, এখনো সময় আছে, কালেমা ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, তাহলে তোমাকে ওই দুইটা পুরস্কার দেওয়া হবে। যদি না ছাড়ো তাহলে ওই ফুটন্ত তেলে তোমারে ফেলানো হবে। আব্দুল্লাহ বিন হুজাফার চেহারা থেকে দরদর করে পানির ফোঁটাগুলো জমিনে পড়তে লাগলো। সুবহানাল্লাহ। এবার বলতেছে, আব্দুল্লাহ তুমি কেন কান্না করো? তোমার চোখের কোঠায় কেন পানি বের হয়ে গেছে? কিসের কারণে তোমার কি ভয় হয়? আব্দুল্লাহ বিন হুজাফা বলেন, না না না, আমার ভয় হয় না, ভয়ের কারণে আমি কান্না করি না, আমি কান্না করি একটা মাত্র কারণ, আজকে এই তেলের মধ্যে তোমরা আমাকে ফেলাবা কিসের কারণে? কারণ হলো একটা, আমি এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য এসেছিলাম, এই জমিনের মধ্যে কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য এসেছিলাম, এই জমিনের মধ্যে হককে প্রতিষ্ঠা করার জন্য এসেছিলাম, কিন্তু তোমরা আমার কথা মানলা না, বুঝলা না। আজকে তোমরা এই কারণে আমাকে তেলের মধ্যে ফেলাবা। শোনো, আমার কোনো দুঃখ নাই, আজকে আমি দ্বীনের জন্য, ইসলামের জন্য ওই তেলের মধ্যে পড়তে রাজি আছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আলেম ওলামারা বলে, যতই দাও না কেন শাস্তি, যতই ভুল বোঝো না কেন যুবক, শোনো শোনো শোনো, এই আলেমরা তোমাদেরকে যেই কথা বলে এই কথাগুলো তোমাদের উপকারে বলে। কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহকে তেলের মধ্যে ফেলানো হবে। আব্দুল্লাহ বলে, আমি এজন্য কান্না করি, আল্লাহ পাক আমার জীবন দিছে, হায়াত দিছে মাত্র একটা। কয়টা? কয়টা? একটা। আমি এজন্য কান্না করি, আমার আল্লাহ যদি আমার একটা হায়াত না দিয়া, একটা জীবন না দিয়া 100টা জীবন দান করত, আমি আব্দুল্লাহ বিন হুজাফা ইসলামের জন্য আমার এই 100টা জীবন আমি তেলের মধ্যে বিলায়া দিতাম। নারায়ে তাকবীর। জীবনের মালিক কে? বিলাবো কার রাস্তায়? যুবক জোরে আওয়াজ করে বলো, কার রাস্তায়? দিলের মধ্যে ভয় থাকবে কার? আব্দুল্লাহর দিলের মধ্যে ভয় আছে কার? যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে। কোন পথে? কোন পথে? দুহাত তুলে বলেন, কোন পথে?
দিনের পথে খোদার রহে, দিনের পথে খোদার রহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। ঠিক কিনা? এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আমরা চাইতে ইনশাআল্লাহ, চাইতে ইনশাআল্লাহ। তো আমার সাথে জবান খুলে আওয়াজ করে একটু বলেন না, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও। দুই একজন বিলাবে, আর কেউ বিলাইবে টিলাইবে না, সবাই বিলাবে। তো একটু গান না, সবাই একসাথে গাই না, খারাপ লাগে? খারাপ লাগতেছে আপনাদের? একটু গান না। যদি জীবনটা বিলাতে চাও। এই দেখছো, ওই চাচাও গাইতেছে, মাশাআল্লাহ। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, খোদার পথে দিনের রাহে, খোদার পথে দিনের রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আব্দুল্লাহর দিলের মধ্যে কার ভয়? কার ভয়? আমগো দিলের মধ্যে কার ভয়? না না, নেতার ভয়, দিলের ভয়, হ্যাঁ, টাকার ভয়, ক্ষমতার ভয়, আর্মির ভয়, র্যাবের ভয়, কার ভয়? অস্ত্রের নাম কি? অস্ত্রের নাম কি? হয় নাই, হয় নাই, ভুলে গেছেন। অস্ত্রের নাম কি?
আবার অস্ত্রের নাম কি? লা ইলাহা। এটা গর্জের সাথে বলে লা ইলাহা। হ্যাঁ, ফিলিস্তিনে একদিন প্রতিষ্ঠা হবে লা ইলাহা। আফগানে তো হয়ে গেছে লা ইলাহা, বাংলাদেশেও আসবে লা ইলাহা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন। তাহলে ভয় রাখতে হবে কার? জান্নাত কাদের জন্য? মুত্তাকিদের জন্য। কাদের জন্য? ওই যে আমি আয়াত তেলাওয়াত করছি, ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। জান্নাত কাদের জন্যে? আল্লাহ বলে জান্নাত তাদের জন্য যারা মুত্তাকি। যারা কি? যারা মুত্তাকি। মুত্তাকিদের খাওয়ায় কে? যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তাদের অক্সিজেন দেয় কে? তাদের আলো দেয় কে? তাদের ঘরে খাবার পাঠায় কে? আল্লাহ কোরআনে জানায় দেয়, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলে যারা মুত্তাকি তাদের জন্য আমি রাস্তা খুলে দিই। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য রাস্তা খুলে দেয় কে? হাজারো বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করেন কে? দোকানের মধ্যে ব্যবসা দান করেন কে? এই বিশ্বাস মুত্তাকিদের আছে তো? আছে। সমস্ত কিছু দেয় কে? আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। সব কিছু দেনেওয়ালা একজন, তিনি কে? তিনি কে? আল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বিশ্বাস যাদের আছে তারা হলো মুত্তাকি। তারা কারা? মুত্তাকি। ও জমিনের গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন তোমাদের কোনো কাজে আসবে না। এক নম্বরে তোমাদের মাল, দুই নম্বরে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের কোনো কাজে আসবে না। কিয়ামতের ময়দানে তোমার নেতা তোমার কোনো কাজে আসবে না, আসবে না। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ কোরআনে বলে, যেই নেতার পিছে ঘোরো, যেই বাবা মার পিছে ঘোরো, যেই মানুষের পিছে ঘোরো, ওই মানুষ তোমার কোনো কাজে আসবে না। কথা কার? ইন্না নিশ্চয়ই, আতানা তোমাদের কাজে আসবে না, সাদাতানা নেতারা, ওয়া কুবারানা তোমাদের মধ্যে যারা বড় তারা তোমাদের কোনো কাজে আসবে না, ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা কিয়ামতের ময়দানে এই মানুষগুলো আল্লাহর কাছে মামলা দায়ের করে বলবে, আল্লাহ আমাদের নেতা, আমাদের বড়রা, আমাদের বাবা মারা আমাদের আজকে আমাদের কোনো কাজে আসলো না, কাজে তো আসলোই না, ফাআদাল্লুনা সাবিলা, বরঞ্চ তারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে। তারা আমাদেরকে কি করেছে? আমরা তাদের পিছে হাঁটতাম, তাদের কথা শুনতাম, তাদের কথা মানতাম, ভাবতাম মনে হয় নাজাত পাওয়া যাবে। কি পাওয়া যাবে? ভাবতাম মনে হয় নাজাত পাওয়া যাবে, কিন্তু না না না, তারা আজকে আমার কোনো কাজে আসলো না, কোনো কাজে আসলো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন তোমার কোনো কাজে আসবে না তোমার মাল সম্পদ, যেই মালের পিছে আজকে তুমি আর আমি ঘুরি, যেই ব্যবসার পিছনে তুমি আর আমি আজকে দৌড়ায়া আজকে নামাজকে কাজা করে ফেলি, নামাজকে ছেড়ে দিই, যেই সম্পদের পিছনে তুমি আর আমি ঘুরতে ঘুরতে আমার মাওলারে ভুলিয়া গেছ, যেই সম্পদের পিছনে ঘুরতে ঘুরতে নবীর আদর্শকে ভুইলা গেছ, যেই টাকা গাড়ি বাড়ির পিছনে ঘুরতে ঘুরতে আমার রব আমার মালিক আল্লাহকে ভুলে গেছ। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে তোমার এই টাকা তোমার কোনো উপকারে আসবে না, তোমার এই সম্পদ, তোমার সন্তান সন্ততি তোমার কোনো কাজে আসবে না। ও গোলাম, তাহলে কি তোমার কাজে আসবে? আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, তোমার সেদিন কাজে আসবে একটা মাত্র জিনিস, সেটা হলো পরিচ্ছন্ন একটা দিল, পরিচ্ছন্ন একটা আত্মা, পরিচ্ছন্ন একটা কলব। রাসূল হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। ও সাহাবায়ে কেরামরা শোনো, প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটা যদি কোনো মানুষের ভালো হয়ে